তোমার পরাণ দিও হাসি আল্লাহর দোহাই, ঘাটে লাগাইয়া ডিঙা পান খাইয়া যাও বাসি আল্লাহর দোহাই। এই কোরআনের।
অনেক ধন্যবাদ। এবারে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি সুনামগঞ্জ একাত্তর।
এর মধ্যে আর্থিক যে বিষয়টাও প্রধান। এজন্য আসলে আমাদের যারা সামর্থ্যবান আছেন তাদের পৃষ্ঠপোষকতা আসলে দরকার। যদি তাদের পৃষ্ঠপোষকতা না থাকে তাহলে তারা এগিয়ে যেতে পারে না। এজন্যই আমাদের অনেক সংগঠন এই জর্জরে পড়েছে। এজন্য আমাদের যার যার জায়গা থেকে আমাদের মনে হয় যে এইসব সাংস্কৃতিক সংগঠনকে আমাদের পৃষ্ঠপোষকতা করা দরকার, তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা দরকার। তাহলেই আমাদের সুনামগঞ্জের যে প্রকৃত সাংস্কৃতিক সংস্কৃতি যেটা আছে, ইতিহাস ঐতিহ্য, তা তুলে ধরা সম্ভব। আমি এজন্য ধন্যবাদ জানাই আজকের কালচারাল ফোরামের সভাপতি সোহেল রানা এবং রিপন চন্দ্রকে যে তারা এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করছে। আমি তারা কালচারাল ফোরাম যাতে আরও বেশি সুনামের সহিত তাদের পারফর্ম করতে পারে এই শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
একদিন হবে, হয়তো আমরা থাকবো না। আমি এই শুভকামনা জানাই এই সংগঠনের প্রতি এবং এই সংগঠনের সাথে যারা জড়িত সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি দশ বছর সফলতার সাথে পূর্ণ করেছেন এই জন্যে। এবং আমি সেই সাথে গভীর শ্রদ্ধা জানাচ্ছি, কিছুদিন আগে আমাদের একজন অত্যন্ত গুণী শিল্পী প্রয়াত হয়েছেন পাগলা হাসান, ওনার স্মৃতির প্রতি আমি সম্মান জানাচ্ছি এবং এই সংগঠনের ভবিষ্যৎ উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
দিন ব্যয় করবে পাগল হাসান, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। Cultural forum.
করে বলতে চাই, তারা শিল্প সংস্কৃতির যে সমস্ত বিষয় রয়েছে, বিভিন্ন প্রশিক্ষণ।
সুনামগঞ্জ কালচারাল ফোরামের এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং সুনামগঞ্জ কালচারাল ফোরামের সভাপতি জনাব মোহাম্মদ সোহেল রানা, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, সামনে দর্শক সারিতে উপবিষ্ট সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং একই সাথে সুনামগঞ্জ কালচারাল ফোরামের এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে এই সংগঠনের সাথে যারা জড়িত রয়েছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং এই প্রোগ্রাম আয়োজনের জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। গতকাল আমাদের এখানে যে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, আমরা আমি ভেবেছিলাম যে আসলে এই অনুষ্ঠানটি করা যায় কিনা, কিন্তু সৃষ্টিকর্তার মহান কৃপা যে আমাদের আসলে যে দুর্যোগ এটার আশঙ্কা অনেকটা কেটে গিয়েছে। তারপরে আমরা সকলে সতর্ক রয়েছি যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলার জন্য। সুনামগঞ্জ জেলা এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
তো আজকের এই একটি সাংস্কৃতিক।
সবাইকে জয় বাংলা।
অনেক ধন্যবাদ।
রাজনীতিক রাজধানী হিসেবে গণ্য। এখানে মহাকবি সঞ্জয়, বৈষ্ণব কবি রাধারমণ দত্ত, মরমী কবি হাসন রাজা, বাউল সম্রাট শাহ আব্দুল করিম, জ্ঞানের সাগর দুর্বিন শাহ, বাউল কামাল পাশা সহ শতাধিক গীতিকবি, বাউল কবি এবং সঙ্গীত শিল্পীর এই চারণভূমি এই সুনামগঞ্জ। তো সুনামগঞ্জের যে সাংস্কৃতিক ঐতিহ্য, আমি আশা করি যে সুনামগঞ্জ কালচারাল ফোরাম এর মাধ্যমে যে সাংস্কৃতিক যে চর্চা, সেটি চর্চাটি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে পড়বে এবং এই চর্চাটি অব্যাহত থাকবে। এবং আমরা জানি যে সাংস্কৃতিক চর্চা যদি অব্যাহত থাকে তাহলে সন্ত্রাস, মাদক, জঙ্গিবাদ এই ধরনের যে সমাজের যে অপশক্তিগুলো, এগুলো অটোমেটিক সমাজ থেকে দূরে সরে যায়। তো।